নিজের ব্যাপারে আমি একটা কথাই শুধু বলতে চাই যে হাসিনা একটা টাইম করেছিলেন তার এইরা সবাই স্ব পদে বসে থাকতে তিনি আবার 300 এর নির্বাচন করতে আমার মনে হয় আদের দুইজন উপদেষ্টা যারা নির্বাচন করতে যাচ্ছেন উপদেষ্টার পর থেকে সরে এসে তারা হাসিনা কি ফলো করছে তারা তারা তাদের সরিয়েছেন বলে দাবি করেন কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি তারা হাসিনাকে সরিয়েছেন হাসিনা যেই অ্যাডভান্টেজ গুলো এই দেশের জনগণের উপরে মাথায় হাত রেখে নিতেন তারাও সেটাই করতে চাচ্ছেন আপনারা সেই দিকটা শুধু সাবধান থাকবেন আমরা যেন একাধিক হাসিনা এই দেশের সৃষ্টি না করি একাধিক হাসিনা যেন আবার সুযোগ না পায় টাকা পয়সা চুরি করা আর জনগণের উপর খবরদারি করা এবং কথা না রাখা আমাদের সন্তানেরা একটা দল করেছে রাজনৈতিক দল তারা প্রায় ভুল করে আমরা বয়োজ্যেষ্ঠ আমাদের অনেক কিছু মেনে নিতে হয় আমরা মেনে নেই আমরা তাদেরকে বুঝাই কিন্তু সব থেকে বড় ভুল বলি তারা যেগুলি করেছে সেটা হচ্ছে তারা কিছুক্ষণ পর পর একটা বায়না ধরে একজন বৃদ্ধ কিছুদিন আগে বলেছেন ওদের বয়স কম বয়স বলে ওরা বুঝবে এবং আজকে কর্মকাণ্ডের জন্য লজ্জা পাবে আমি তাকে বলতে চাই ওদের বয়স কম ঠিক আছে কিন্তু ওরা কখনোই ওদের এই কাজকর্মের জন্য লজ্জা পাবে না কারণ ওরা শিখেছে ওরা লজ্জা পায় না ওদের লজ্জা নেই ওরা লাজ পারিবারিক ভাবে ওরা লজ্জা পাওয়ার সুশিক্ষা পায়নি গতকালকের একটা ঘটনা বলি এদের একজন আমাদের সাথে কোনো একটা জায়গায় একটা মিটিং এ ছিল অফিসিয়াল মিটিং সেখানে তার বক্তব্যের যখন টার্ন আসে তখন সে অন্যান্য কয়েকটি দলের উৎসমূলক কিছু কথা বলে অন্যান্য কোন এক দলের একজন এটার প্রতিবাদ করেন এবং তাকে বলেন আপনি তো কয়েকদিন আগে অমুক থানায় গিয়ে চাঁদাবাজকে রাতবেলায় ছুটিয়ে নিয়ে এসেছেন এটা তার খুব লাগে এবং তিনি এটার প্রতিবাদ করে এক পর্যায়ে বলেন আমাদের বয়স্ক আমাদের তো একটু বুঝিয়ে বলতে পারেন আপনারা যখন থেকে যান আপনাদের যখন দেয়ালে পিঠ লাগে আপনাদের অন্য আপনারের জন্যে তখন আপনারা বলেন বয়স্ক আমাদের বুঝিয়ে বলেন অথচ মনে করে দেখুন আপনারা দল বানিয়ে সর্বপ্রথম বাংলাদেশের সর্ববৃহৎ দলগুলোকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা শুরু করেছে আপনাদের তখন মনে ছিল না আপনাদের বয়স্ক আপনারা যখন তখন বায়না হলেন এই যে নির্বাচন করার একটা বায়না এটাও আপনারা বলেছেন কিছু বায়না আছে বাবারা বা দাদারা বলে বয়স এটা পাবি আমি খুব সাধারণ ভাবে আপনাদের বলছি যে বয়স আপনারা যা চান সব পাবেন আমরাই দেব আমরা চাই আপনারা ভালোভাবে রাজনীতিতে উঠে আসুন আমরা চাই আপনারা এই দেশের রাজনীতির হাল ধরুন আমরা চাই এই দেশের রাষ্ট্রনীতি আপনারা সুন্দরভাবে পরিষ্কারভাবে পরিচালনা করুন কিন্তু আপনারা নিজেরা নিজেদেরকে সময় দিন আগে শিখুন জানুন রাজনীতির গলি গলি চিনুন তাতে আপনাদের পা ফসানোর সম্ভাবনা কম থাকবে টাকার লোকটা ছাড়তে হবে টাকার লোক যে করবেন চুরি যে করবেন এবং মিথ্যা কথা যারা বলবেন মানুষকে অযথা হয়রানি করবেন অথবা কথা দিয়ে কথা রাখবেন না মনে রাখবেন তাদের সাথে আমার বৈশিক পিতা থাকবে না তাদের সাথে আমার বয়সী জনগণ যারা পিতার বয়সী আছে তারা থাকবে না সন্তান আমরা আমাদের সংসারে আমাদের পরিবারে এবং আমাদের দেশে চাই না আসুন আমরা সবাই আমাদের চরিত্র ঠিক করি আমাদের নিয়ত স্বচ্ছ করি এবং আমরা সবাই জনগণের জন্য এবং দেশের জন্য ভাবি আমরা আমাদের নিজেদের বাড়িতে ঘুরে ঘর ভেঙে দালান বানানোর চেষ্টা না করি আমরা আমাদের পকেট ভারী করে আজকে রাস্তার কাছে একটা রেস্টুরেন্টে খাওয়ার বদলে ওয়েস্ট চলে না যাই আসুন আমরা আমাদের আওকাতের মধ্যে থাকি আসুন আমরা মানুষের সামনে প্রমাণ করি যে ক্ষমতায় গিয়ে আমার দশটা পা গজায়নি দশটা হাত গজায়নি সেটা অনেকেই আজকে প্রমাণ করতে পারছেন না যারা উপদেষ্টা পরিষদে গেছেন অল্প বয়সে যারা অল্প বয়সে গেছেন একটা কথা মনে রাখবেন আপনাদেরকে পদগ্রস্ত করা খুব সহজ এবং অনেক লোক লেগে থাকবে আপনাকে পদভ্রস্ত আগে করে আপনাকে কাটার মধ্যে ফেলে তার উপকার নিয়ে সে চলে যাবে এগুলি মুরব্বীর কথা আমি জানি আপনাদের শুনতে ভালো লাগছে না কিন্তু যদি না শুনেন পরে যে রকমের বিপদে আপনারা ভবিষ্যতে পড়বেন তখন আপনারা সেটাও সামাল দিতে পারবেন না এই নির্বাচনের ব্যাপারে আমার বক্তব্য একটাই লোভ করবেন না নির্বাচন করার অনেক বয়স আপনাদের আছে কোনো আইন ভেঙে বা নীতি নৈতিকতা ভেঙে বাংলাদেশের প্রচলিত কথা ভেঙে কিছু করার চেষ্টা করবেন না আমরা জনগণকে সাথে নিয়ে বাধা দেব ধন্যবাদ